পাশের বাড়ির বৌদির রেসিপিতে আজকের এই ঝোল রান্নাটা করেছি। এত বেশি টেস্টি হবে আগে একদমই বুঝিনি। প্রথমেই একটা রান্নার প্যানে 1/4 কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। কালো জিরা দিয়ে দিয়েছি আধা চা চামচ, লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছগুলোকে আমি একটু রেগুলার সাইজ করে কেটে নিয়েছি, তবে বড় সাইজ করেও কেটে নেওয়া যাবে। এ পর্যায়ে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে লবণ হলুদগুলো বেশি ভেজে কড়া হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো সবগুলো মাছ আমি এইভাবে একে একে উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে 2-3 মিনিট, এরই মধ্যে মাছগুলো খুবই সুন্দর হয়ে যাবে। তো 2-3 মিনিট পর আমি আবারও মাছগুলোকে উল্টে দিচ্ছি, যাতে অপর পাশটা আবারও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো এ পর্যায়ে আমি এখানে সরিষা পেস্ট নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। আমি কালো সরিষাটা ব্যবহার করেছি, তবে যে কোনো সরিষাই ব্যবহার করা যাবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, সরিষাটাকে খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। সরিষা পেস্ট যখন খুব ভালোভাবে পানির সাথে মিশে যাবে, সে পর্যায়ে এই মিশ্রণটাকে মাছের মধ্যে দিয়ে দিতে হবে। তো এখানে আমি আরও 1 কাপের মতো পানি ব্যবহার করছি, কারণ এই রান্নাতে আমি একটু বেশি পরিমাণ ঝোল রাখবো। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আমি এখানে 4-5টা কাঁচা মরিচ নিয়েছি। কাঁচা মরিচটাকে মাঝখান থেকে জাস্ট একটু কেটেই দিয়ে দিচ্ছি। সুন্দর একটা স্মেল বের হবে, খেতে ভালো লাগবে। কাঁচামরিচ থেকে খুব বেশি ঝাল হবে না, কিন্তু খুবই সুন্দর একটা স্মেল হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 মিনিট। 5 মিনিটের মধ্যে মাছে খুবই সুন্দরভাবে বলক চলে এসেছে, মাছটা খুবই সুন্দর হয়ে গিয়েছে। এ পর্যায়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়েছি। ঝোলটা আরও কিছুটা শুকিয়ে নিব, এই জন্য এ পর্যায়ে আরও 2-3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সামান্য একটু সরিষার তেল সবার শেষে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসবে। তো আবারও সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মাছ রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। এ পর্যায়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি মাছের ফাইনাল লুকটা। এত সুন্দর হয়েছে। ইলিশ মাছের ঝোলটা আরও একটু বাড়িয়ে রাখা যেতে পারে, তো আমি একটু কম করেই রেখেছি। তবে এই ঝোল দিয়ে ভাত মেখে খেতে অসাধারণ টেস্টি হয়। ইলিশ মাছ রান্না করতে তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, অল্প মশলাতেই খুবই মজা করে রান্না করা যায়। তো আমার আজকের এই ইলিশ মাছের ঝোল তরকারিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।